হাতিয়া দ্বীপের তমরদ্দী ইউনিয়ন। আজকে আমরা চলে এসেছি হাতিয়া দ্বীপের তমরদ্দী ইউনিয়নে তমরদ্দী লঞ্চ ঘাটে। দেখা হবে সি বিচে। শুরু করা যাক।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী পঞ্চাশে।
আমাদের হাতিয়া দ্বীপ, আমাদের হাতিয়া দ্বীপের অন্যতম সেরা ইউনিয়ন তমরদ্দী ইউনিয়ন। এই মুহূর্তে ছুটে চললাম তমরদ্দী ইউনিয়নের গাছ।
Out tears of sorrow, lacking all emotion.
সাধারণ দর্শনার্থীদের জন্য রয়েছে এখানে বিশাল সি বিচ, যা আসলে মানুষ ঘোরার জন্য খুবই উপযোগী। তমরদ্দী লঞ্চ ঘাটের ঠিক দক্ষিণ পাশে নদীনালা খাল বিল, অসাধারণ প্রাকৃতিক পরিবেশ দেখে আপনি খুবই মুগ্ধ হবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Sets me free.